চলো, অনেক দিন পরে খাওয়ার ভিডিও শেয়ার করলাম, দেখো কেমন লাগছে। আজকে খেলাম উচ্ছের তরকারি আর পুঁই মেচড়ির তরকারি। মেচড়ি বলতে পারো, মিটুলি বল পিটুলি বলতে পারো, আর কে কী বলে জানি না। আর তেঁতুল দিয়ে মাছের ঝাল করেছিলাম, অল্প একটু তেঁতুল দিয়ে, মোটামুটি খেতে লেগেছিলো, টক টক। আর পুরো ভিডিওটা তোমরা দেখো এবং সাবস্ক্রাইব করে দিও। একটু খেতে খেতে কথা বলছিলাম, ওই জন্য মুখের বিড় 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 করে নড়ছে মুখটা। এই একটু মাছ নিলাম, খেলাম। অনেক দিন পরে, অনেক দিন খাবার ভিডিওটা করা হয়নি, ছিলাম না এখানে ওই জন্য। পুঁই পুঁইয়ের পুঁই পিটুলির তরকারিটা কে কেমন করে খাও বলো, কমেন্ট করো। আমি তো মূলো টুলো দিয়ে, সিম টিম দিয়ে, আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, শুকনো শুকনো তরকারি, সবাইয়ের মোটামুটি ভালো লেগেছিলো। আমরা তো এরকমই খাই বাপের বাড়িতে, এখানে আবার অন্যরকম জানি না, কিন্তু আমি আমার মতো বানিয়েছি, খেয়েছে, কেউ কিছু বলেনি, এই আর কি। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর ভিডিওটা কেমন হয়েছে বলো, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।